এই চুলগুলো ছিঁড়ে আর তোকে আমি করে কখন যে আসবে। সকালে গেছে, এত বড় মেঘ করলো ছেলেটা আমার, আর খাইও যায় না। বললি একটু খাইয়েলে কুচু কুচু খাইলো না, কুচু খাইলো না, এমনি চলে গেল। না আমি ওদিকে ওখনই আসবো করে যে বেরাইছে, আর ওখানেও আইলো না, পাঁচটা বাজতে গেল। দেখি গেটটা খুলে আসছে না। না বাবা, আমার দমে কষ্ট হয় একটুকু দেরি হতে গেলে। কি ওখানেও আইলো না, এত বড় মেঘ করেছে, এখনো আইলো না। আর কেউ তো ওর বন্ধুগুলাও পেরায় নাই যে সুদাবো। আর ফোন লাগাচ্ছি, ফোনটাও ব্যস্ত বলছে। কাকে ফোন করছে কে যেন, ওর মাসি কেন কাকে, ওর মাসি তো ওর বন্ধু, মাসি বিটির কি গল্প আছে, ব্যস্ত ব্যস্ত বলছে। ছাড় টুকু চাই বসে এখন তাই সে আর ভাত টাত খাবে না, চা তাই কিছু বানায় রেখে দিব।
হ্যাঁ ঠিক আছে, শুনো আমি ঘর চলে এসেছি বুঝলে, এবার রাখছি আমি। মা মনে দমে চিন্তা করছে আমার লিয়ে। হ্যাঁ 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 ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি কালকে ঠিক পৌঁছে যাব। হ্যাঁ ঘরের সামনেই আছি আমি, আমি রাখছি এরপর। চো মায়ের এখানে আজ গাড়িটা খালি আমি। মা
আলি বাবা রে, আমি এখন গেটটার কাছে আলি ভাইলি বলি ছেলেটা আমার কই এলো,
হ্যাঁ আরে দেরি হয়ে গেল, কলেজে তোমার কাজ ছিল, তোমার মিসটা কাজ দিয়ে দিয়েছিল।
কেন এত দেরি করিস বাবা, সকালেও না খাইয়ে গেছি, আর তুই ঘর না আসতে গেলে আমাকে দমে চিন্তা লাগে, জোয়ান পিড়ি ছেলে, আমার দমে টেনশন হয়।
হ্যাঁ তো কিছু হবে না, আমি কোনো কোনো খারাপ পথে যাচ্ছি না। সে যে
আর খারাপ না কর, কিন্তু মায়ের জীবন তো অমনি বটে যে না মা কি করছে আমার ছেলে, কি করছে কোথায় আছে
তুই দমে আমাকে ঘর এলে দেরিতে কথা শোনাইস। ও তাহলে অমনি করলে আমি কলেজ মনে যাবো না, আমি ভালো বলে দিচ্ছি।
কোনো কথা না গো, যাওয়াটার কোনো বলি না, তুই জলদি আসবি, ছুটি হবে চলে আসবি, কি দরকার অত ঘুরবার ফেরবার গল্প।
তাহলে আমি কোনো সাজিয়ে ঘুরছিলি, আমার প্রজেক্ট দিয়েছিল, কাজ করছিলি না আমি।
ওটাই আমার চিন্তা হতে ছিল, অন্য কিছু আমি বলি না। আয় হ্যাঁ আয়, হাত মাত ধো জল।
ও পেঁদা তুই আসেনি, মুডটা খারাপ হয়ে যায়। এক তো রোদে আসবো, রোদে ধূপে না খাই না দেয়া, তুই আসেনি এমনি মেহনাইস।
না গো, তোর জন্য আমারও টেনশন হয়, ছেলেটা আমার না খাইয়ে যায়, তুই না খাইয়ে যাস, আর আমার ওটা ই লাগে যে ছেলেটা কোনো কিনেও খাবে না, কিছু না, না খাইয়ে খাইয়ে শুকাই যাচ্ছি, সেই জন্য বলছি।
হ্যাঁ তো লে লে ভাত দে ভাত দে, আমি হাত পাটা ধুচ্ছি।
যা হাত পা ধো, আমি ভাত এগো বো যে আইলো খাতে দিন দাও না, আইলো এখন কলেজ নেই।
ঠিক আছে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দিয়ে দাও।
এ বিটিরে যে এত বেলা করে আইলে, কোন সকালে গেছে এগারোটায় আর আসছে পাঁচটায়, তখন কোন হলো? আর আমি এখন একটা কিছু কাজ না করে শুয়ে থাকবো, তখন এবারে কথা শোনাবে। নিজের বিটি তো তাই কিছু বলবে না, আমি তো পরের ঘর থেকে এসেছি, আমাকে দমে কিছু কথা শোনাবে। এখন অর্ডার দিলেও যাই খাইতে দিয়ে আসি।
না ভাই, ইয়ার কেস গোলমাল আছে। কখন গেছে এগারোটায় আর আসছে পাঁচটায়। স্কুলের মতন তো কলেজে তো পড়াশোনা করায় নাই, একটা দুটো ক্লাসেই করায়। আমি কি পড়ি নাই? এর ব্যাপারটা দেখতে হবে, এর ফোনটা চেক করতে হবে আর ইয়াকে লক্ষ্য রাখতে হবে। ধরবোই তারপরে আমি।
হ্যাঁ বলো। হ্যাঁ সেদিনকে জানো দেরি দেরি করে এসেছিলি না, তো মা দমে বকছিল, বলছে অত দেরি কি করে হয়, আমি আর অত দেরি করে থাকবো না, আমি ভালো বলে দিচ্ছি, অত অতক্ষণ পর্যন্ত আমি থাকতে পারবো না, আমি ভালো বলে দিচ্ছি, কারণ মাও আমাকে ধমকাচ্ছে বুঝলে, আর আমাকে ছাড়বে না অত, আমাকে বৌদিও সন্দেহ ঢুকাই দিয়েছে মায়ের মনে, আমি বুঝতে পারছি, কারণ বৌদির আমি কথা শুনলি বুঝলে। আমি এখনো লুকাই লুকাই ফোন করছি তোমাকে, এখন যদি দেখেলে না তো বাস ব্যাজ হয়ে যাবে, ঘরে বহুত বড় অশান্তি হবে। হ্যাঁ যে লোকের বৌদি কত সুন্দর ওকে সাথ দেয় ননদের, আর এই বৌদিটা বাপরে সবসময় মানে পেছনেই পড়ে থাকে আমার, দু চোখে দেখতে পারে না আমাকে, এত রাগ পায়। এখন আমি তোমাকে ফোন করছি না, এখন দৌড়ে আসবে দেখতে যে দেখি ও ঘরটা কি করছে, মানে একটুকু আমাকে একা ছাড়া নেই আজকাল জানো।
হুম, দেখ না লুকাই লুকাই ফোন করছে। ওই জন্যই তো বলি যে কলেজ থেকে আসতে এত দেরি হয় কেন। আমি বুঝেছি, যাই মাকে ডাকিয়ে দিয়ে আসি, এর রূপটা দেখাতে হবে। মা গো, মা গো,
হ্যাঁ
চলো চলো দেখবে চলো।
কিটা
জয়া কেমন ফোন করছে, তুমি বলো না যে কলেজ থেকে আসতে কেন দেরি হয়, আর কখন শুয়ে শুয়ে ফোন করছে আমি দেখে আলি। চলো চলো জলদি করে
কই চল চল, উহাকে দিয়ে লিব যদি কোনো
চলো চলো দেখবে চলো।
কই দেখি না, কই ফোন করে, এই তো ফোন ঘাটছে।
কি হলো গো মা?
তুই না কাকে ফোন করছি?
কে বললো তোমাকে?
আমি বললি
কেন তোর বৌদি বললো?
তুমি ফালতু ফালতু শুনো বকো না, আমি ভালো বলে দিচ্ছি, ফোন করতে দেখলে আমাকে
ফালতু ফালতু বললে হইলো, আমি মাত্র দেখে গেলি, আমি কেন উঠি?
তো আমি কাকুকে ফোন করতে পারি, বান্ধবীকে ফোন করতে পারিনি?
অত তো চুপে চুপে আস্তে আস্তে কে ফোন করে? হ্যাঁ, তোমার বয়ফ্রেন্ড কে ফোন করে?
তা বলে শুনো, তা বলে তা বলে তুমি মাকে বলে দিবে যাইনি যে আমি কাকে ফোন করছিলি?
তো বলবো না।
শুনো আমি বেফালতু আমাকে দোষ দেবে না, আমি ভালো বলে দিচ্ছি, তুমি বৌদি বড় বৌদির মতন থাকো।
কো বাবা, আমি আমি তো তো ফোন ঘাটতে দেখি,
তোমরা তুমি এখন বুঝছো না, যে ওকে ফাঁকি দিয়ে পালাই যাবে না তখন বুঝবে। আমি
এ মা
সেটা
মিথ্যা কথা বলিনি
শোন
আমি দেখবো,
আই.
শোন, তোকে ও লাগাচ্ছে, আমি ভালো বলে দিচ্ছি, দেখ উল্টা পাল্টা তুমি না বলে আমাকে।
সেটা আমি দেখবো। ওখানে বলিস না বিটি ছিল বটে, বিয়া দান হবে না লোকে শুনতে গেলে।
নিজের ঘরে বৌদিটা আমাকে অপবাদ দিচ্ছে, তো লোক তো বলবে কি?
এ বাবা, আমি সত্যি কথাটা বলছি, পাড়ার লোককে বলতে আছি, মাকে বলছি, তাহলে তোমার সাবধান হবে।
অমনি বলতে নাই, ঘরের বিটি ছিল বটে, অমনি বলতে নাই। ও ফোন ঘাটছে, ও আর
ঠিক আছে তাহলে।
লে লে ফোনটা চেক করে দেখো, দেখো আমি কাকে ফোন করছি দেখো।
ও এখন কি আর রাখবি?
এ মা তুইও দেখ, তুইও দেখ,
হ্যাঁ, এখন ডিলিট করে দিয়েছে মনে হয়। কয় নাম্বার আর আর নাম্বার থাকবে?
ডিলিট করে দিয়েছি।
হ্যাঁ, ডিলিট করে দিয়েছে তো।
ফালতু ফালতু বেফালতু দোষ দিবে
ও
অমনি বলো না, ও ফোন ঘাটে
না।
ঠিক আছে বাবা, তোমার বেটি ওর পাড়া যা তুমি বুঝবে, আমি কোনো বলবো না, বলে
এত অনেক অনেক রাত থেকে ফোন ঘাটবে।
এ শোনো শোনো, অত অত তুমি বড় বড় পালা পালা কি বলছো?
পাপ করেছি। হ্যাঁ ঠিক আছে,
তুমি দেখবে
হ্যাঁ পালা পালা কি জন্য বলছো তুমি?
আর কোনো বলবো না, আমি বলে পাপ করেছি।
ও এবার কাকে মাসি
তোমার বেটি তুমি আপনার ভোগ করবে।
দেখ মা দেখ, বলছে
কেন মাসি কেন
হ্যাঁ
পালা গা, আমাকে যেন উল্টা পাল্টা কথা বলতে না বলে, আমি ভালো বলে দিচ্ছি, বৌদি মধ্যে চিনবো না আমি।
গাকে ফোন করছে? হ্যাঁ চুপ থাক, তুই চুপ থাক, তুই চুপ থাক।
ঠিক আছে বাপ, বলে ভুল করেছি, আর বলবো না, যা পাবে কই গিয়ে যাও বাস।
আমি আমি যেদিন যেদিন দেখবে সেদিন আমাকে বলবে,
হ্যাঁ
হ্যাঁ বলে ভুল
বুঝলে?
যেদিন দেখবে সেদিন
করেছি বাস।
হ্যাঁ বলবে।
বলে দিবে মাকে, যাও।
ঠিক আছে, বলে পাপ করলি বাপ, আর কিছু বলবো না।
হ্যাঁ।
হ্যাঁ গো, কেন কাঁদছিস তুই?
অত বড় আমাকে বলে দিল না, তুই অত বড় কথা কেন বলবে?
কাঁদিস না, অমনি কাঁদিস না। আমি তোকে বিশ্বাস করি না, যদি না বিশ্বাস করতি তাকে তো তোকে আমি ছেড়ে দিছি। তুই সে সন্ধ্যায় যাস, সকালে সকালে যাস, সন্ধ্যায় আসিস, তো আমি কোনোদিন তোকে কোনো খারাপ কথা বলেছি? ওরা বউ বটে বলতেই পারে, তার মানে কিসে কেন অমনি বলছে যে জিসে চাড়ে বিয়া দে এখানে যাবে, আমার এসব একাই হবে, তোকে দেখে না ই করতে।
না কেন বলবে উল্টা পাল্টা কথা? ও জ্বলো না আমার সাথে, তোকে তোকে লাগান দিচ্ছি উল্টা পাল্টা।
হ্যাঁ ওইটা ওটা অন্য কিছু না। তুই চুপ বাবা চুপ, একে খাওয়া নাই দাওয়া না, কান্দিস না, চুপ থাক। বলুক যে বললো তো কি হবে, আমি তো তোকে বিশ্বাস করি, আমি তো তোকে বলি না, তোর বাবা তো কিছু বলে না, কবু বলেছে যে কেন ওকে পাঠাস কি ঘুরতে পাঠায় না, বাজার পাঠায় না, কলেজ পাঠায়, কোনোদিন বলেছে? চুপ থাক। বলুক বউ বটে, ননদ ননদ বাজার হবে কে অমনি, তার মানে যিসে বিয়া দেয় তো কলেজ কমপ্লিট না হতে গেলে কি আমি বিয়া দিব? আমি অত বড় বোকা বটে?
আমি যদি কোনো থাকে তো আমি তোকে তো বলবো না। হ্যাঁ তোকে আমি কোন জিনিসটা লুকাই?
হ্যাঁ ওদের কথা কান দিস না, ওদের কথা কান দিস না, চুপ থাক। চ চ ওইদিকে বসবি, চ দু একটা কাজ করে দিবি তবে তো কিছু বলবে।
দূর বাবা, ইও তোমায় ফোন করো আমাকে, দেখছি যে ঘরে অত অশান্তি হচ্ছে, হ্যাঁ আমাকে রাগ লেগে যায়। হ্যালো, তুমি কি জানো আমাকে বারবার ফোন করো? হ্যাঁ চাঁদি, আমি বলেছি না যখন আমি কল করবো তখন তুমি আমাকে কল ব্যাক করবে। ও তো ঝাড়বো না, আমাকে ঘরের লোক ঝাড়ছে তোমার জন্য। ফোন করো সবসময় আমাকে ফোন করো না, আমি যখন কল করবো তখন কল ব্যাক করবে। আমি ভালো বলে দিচ্ছি, তোমার জন্য ঘরে সালা বৌদির খানে গাল খাচ্ছি, মায়ের খানে গাল খাচ্ছি। মাকে তাও বুঝালি, মা যেহেতু বিশ্বাস করলো আমাকে। হ্যাঁ দ্বিতীয়বার আমাকে যদি এমনি ধরা পড়েছিল তো আমাকে ঘর চুলমুড়ি ধরে মনে মারে খেতে দেবে ঘরে। আমি ভালো বলে দিছি, অত ফোন করো না, আমি রাখছি, এখন ঘরেই আছি আমি। আমার তো তুমি টাইম জানো কখন কখন বিরাই, বারবার ফোনই করতে হবে, মানে জিসে আমি ঘরে ফাঁসি। হ্যাঁ তো ঠিক আছে, লাও রাগ করো না, আমার জোরে বিরাই গেল। হ্যাঁ ঠিক আছে, রাখো রাখো, আমি চলে যাবো ঠিক টাইমে। হ্যাঁ
এই বাবা সত্যি রে নাকি বাবা, আমার ছেলেটা কাকে ফোন করছে ভাই? বউটাই আমাকে বলে, কিন্তু আমি বিশ্বাস করিনি। আজ আমি সব শুনে নিচ্ছি, আসুক উহাকে আমি বলছি কেমন দাঁড়া। লে এবার বউকে বিশ্বাস করবো না বিটিকে বিশ্বাস করবো দেখছি। আয় না গো, এদিকে আয়, তুই ঘর আয়।
কি বলছি মা?
কাকে তুই ফোন করতেছিলি? আমি তো সবই শুনে নিলি, তবে যে লোকের বিটি ছেলেকে দোষ দি আর ওর সঙ্গে ঝগড়া করি। কাকে ফোন করিস বল?
কাকুকে ফোন করিনি, বান্ধবী ছিল।
বান্ধবী ছিল? কই দেখি ফোনটা, বান্ধবী ছিল নাকি? এই তো নামটা উঠছে ছেলেটার, এই তো ছবিটাও আছে।
আর আমাকে বলিস যে বটার দোষ, বটে তোকে লাগান দেয়। আজ তো আমি নিজের কানে শুনলি, তোকে কি করবো এবার আমি? এবার বউকে বিশ্বাস করবো না বিটিকে বিশ্বাস করবো বল? আর তোর দাদা তোর বাবা শুনতে গেলে কি করবে? এই ফোনটাকে আমি কাছটা ভেঙে দিব, আর তোকে এই চুলগুলো ছিঁড়ে আর তোকে আমি করে দিব। কি ভাবছিস? হ্যাঁ বল কিসের ভুল?
আমার ভুল হয়ে গেল মা।
চ চ কে বটে তার ঘরকে লেগে দিব, চ চ, নাই তো তোকে দম মারবো। আটিটা কোন দিক গেল আটিটা? চ একে দিয়ে এলি দাঁড়া, এক চপল চপল দিব দিব দিব। হ্যাঁ তুই আরো অমনি করবি বল, বল আর অমনি করবি?
না মা, না, আমার আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমি করবো না মা।
হ্যাঁ বল করবি? হ্যাঁ এই ফোনটাই তোকে দিব না। এবার বল, এবার আমাকে বটে কি বলবে যে দেখো রোজে তোমাকে বলি তুমি বিশ্বাস করো নাই, তোর কত ভালো বেটি,
হ্যাঁ মা, আমার ভুল হয়ে গেছে মা, তুই রাখ না এটা, আমি আর করবো না মা, আমি আর করবো না মা।
একদম রাখবো নাই। আর তোর দাদা শুনতে গেলে কি বলবে? কখনই ঘরে যে আছে তোকে পূজা দিবে, কাটবে। চ ওইদিকে চ, ঘর চ, তোকে আরো দিয়া করে, আরো তোকে দিয়া করাবো।
হ্যাঁ মা, দাদাকে বলি না না, দাদাকে বলি না না তুই
চ চ চ ঘর চ চ। দাদাকে বলেন না, আর বটাই তো বলে দিবে, আমি না বললি তো কি হবে, বটাই তো বলে দিবে।
আস্তে আস্তে বল, শুনে নিবে।
তো আমাকেও মারবে, আমাকেও ঘর বের করবে, আর তোকেও তো বের করবে।
না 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 যাই না গো, না গো, না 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 না, আমি আর করবো না মা।
কোন ছেলে বটে চ আমাকে দেখাই দিবি, চ আমি তার সঙ্গে বিয়া দিব, চ চ চ আমি আমাকে দেখাই দিবি, চ।
দে ফোনটা দে।
না ফোন পাবি না আজ না, তুই একদম ফোন পাবি না, আর ঘর কোথাও বের হয় না, চল ঘরে থাকবি, চ দেখছি তোকে ওখানে।
হ্যাঁ আমার দাদাকে বলি না না তুই।
আমি না বললি তো কি হবে, তোর বৌদি তো বলবে, আমি তো লুকাবোই, বাঁচাতেই খুঁজবো, কিন্তু তোকে আর বাঁচাবো না। তোকে যার সঙ্গে পারবো তার সঙ্গে বিয়া দেবো, আর নাই তো কোন ছেলে বটে ওকে ডাকিয়ে নিয়ে আসবি। চ চ তোকে দিচ্ছি কেমন আজকে।
আমার ঘর যাবো না, তুই দাদাকে বলে দিবি।
না চ ঘর চ, চ কোথায় দেখবি এখানে? আন্ধার হচ্ছে, অন্ধকার হচ্ছে, অন্ধকারে বসে থাকবি তখন তো আরো দিবে কে। চ আজের দিন চ থাক, আর সকাল আমাকে নিয়ে যাবি। চ চ ঘর চ চ।
হ্যাঁ মা, মা জানাই না না গো দাদাকে।
না না বলবো চ।
কি হলো গো? দেখলে আমি বলেছিলি আমার কথা তখন বিশ্বাস করো নাই, হ্যাঁ? আর তখন আমি কত খারাপ কথা বলছো, তুই বকিস নেই না।
তো কি করবি আজকাল হয়েছে অমনি, তা বলে কি বিটি ছেলেটা কি করবো?
হ্যাঁ এ আজকাল হয়েছিল তখন তোমার কত কথা দিচ্ছিল, আমাকে অপবাদ দিচ্ছিলে।
তো আমি কোনো জানি লে, এবার আমি বিটিকে বিশ্বাস করবো না বউকে বিশ্বাস করবো বল? হয়েছে অমনি, হয়ে যা হয়েছে হয়েছে, আর
আর ইয়েও তো ইয়েও তো আমার কত কথা শোনাচ্ছিল দেখলি?
হ্যাঁ দাদাকে বলো না, দাদাকে বলো না
লোকও জানে না,
বলবো আমি, কেন বলবো না?
বৌদি।
এ না বলবো, সেদিন আমাকে অনেক অনেক অপমান করেছে তোমার বেটি, বুঝলে?
বাবুকেও বলিস না, নাই তো ইয়া কি করবে। এবার এবার আমি আমি দেখছি যে যেমন ছেলে পাবো, যেমন যেমন ছেলে পাবো আমি ইয়াকে এই মাসের মধ্যে বিয়া দিয়ে দিব।
আমি আর কোনো শুনবো নাই, আমি বলবো। ও তো ঘরে রয়েছে, ডাকছি ওকে। খেদো খেদো, বুড়ো হাবড়া দেখে এক বিয়া দাও।
আর যদি হ্যাঁ অমনি করবো, আর যদি ওই ছেলেটা আমাদের যদি জাত কুটুম্ব বটে তো ওর সঙ্গেই দিব, দেখিয়ে লিখছি দেয়।
হ্যাঁ
বুড়া আপনার সঙ্গে কেন করবো আমি?
এ কেন করবে না? এদিকে প্রেম করে বলছি, তার বেলা ভালোটা এদিক ওদিকে।
চ চ চ ঘরকে চ, আর কিছু বলিস না, দাদাকে বলিস না, চ
প্রেম করে বলছি।
না বলবো, এখন মুখটা দেখো, ইয়ার এর মুখটা দেখো, ছাড়ো ছাড়ো ছাড়ো, দেখনি এক বের করো ঘর থেকে।
চ চ চ চ। হ্যাঁ গো, এই অমনি কি যদি করে ফেলেছে, আজকাল দুনিয়াটাই হয়েছে অমনি।
হ্যাঁ এ বাবা দুনিয়াটা হয়েছে তা তোমার মুখটা পুড়ে পুড়বে, আমার স্বামীর মুখটা পুড়লে তখন বুঝি মরতে যাবে ইয়ার লাগে।
তাহলে তোমার এত বড় তো এত বড় তো রাজপর্দা একদম বের করবি না, আমি বিয়া দিব না, উয়ার সঙ্গে বিয়া দিব।
বিয়া দেবো, দেখছি দেখো, বিয়া দাও।
হ্যাঁ উয়ার সঙ্গে বিয়া দিব। চ তুই ঘর আয়, ডরাস না কাকুকে।
হ্যাঁ দেখো, বিয়া দাও, দেখছি আমার স্বামী যেমন না মানে কিছু হয়, আমি বলে দিচ্ছি তো।
হ্যাঁ চ।
তোমার বেটিকে তুমি থাকাও কেন?
আমার স্বামী যদি কিছু করতে গেছে না, মুখ দেখাতে না পারছে, তখন মাই বিটিকে আমি দেখবো বলে দিচ্ছি। আমি মানছি আমি বের করবার কেউ লই, আমার স্বামী যদি মুখটা কালো হয়েছে না তখন মাই বিটিকে দেখবে না, আমি বলে দিচ্ছি। ওর মান সম্মানটা যদি ঘুচিয়েছে, ও যদি কিছু করতে গেছে, বড় বিটি সরাক করছে, এ বিটি দেখে না করে মুখ কালি করে বলছে, আর এবারে বউটাকে নিয়া দেখাচ্ছে, নিজের বিটির কথা বলছে কিছু করতে পারবে না, তখন বলছে ওই ছেলেটার সাথে ধরে দেবো। কেমন মা বাবা, ওই ছেলেটার সাথে ধরে দেবো, এ ইয়ার ওর সাথে ধরে দে সে লয়, মাটা আবার বলছে তার সাথেই দিব, কেমন মা বাবা। এ এখনকার কঠিন দিনকাল হয়েছে দণ্ডপদ বাবা। আর আমাকে তখন এবারে ঝাড়ে দিচ্ছিল, তুমি খবরদার বলবে, দেখলি না আজকে কার মুখটা কালি হইলো, কে আমি মাথা নিচু করলে? আমি আমি একদিন ঠিকই কথা বলেছিলি, তখন আমার কথাটা কার কার বিশ্বাস হইলো নাই। এ আমার স্বামীর যদি কিছু হয়েছে না, আমি বলছি মাই বিটিকে আমি দেখিব।